আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকের আমার এই ক্রিমটা কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আশা করছি স্কিপ করে দেখবেন না। তো এই ক্রিমটা লাগালে শীতকালে কিন্তু আপনাদের সকল ত্বকের সফট বানাবে, টান টান করে তুলবে, দাগ ছোপকে দূর করবে, ত্বক অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হবে। আর যাদের বয়স 30 বছর পেরিয়ে গিয়েছে, যাদের মনে হচ্ছে এখন থেকে ত্বকের মধ্যে ভাঁজ পড়তে শুরু করেছে, ত্বক বয়সের আগে কুঁচকে যাচ্ছে বা ত্বকের মধ্যে আগের মতো আর গ্লোয়িং নেই, তাহলে আজকে ভিডিওটা স্পেশালি আপনাদের জন্যে। তো চলো কেমনভাবে আমি আজকে ক্রিমটা বানিয়েছি শুরু করা যাক। আশা করছি বন্ধুরা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না কেমনভাবে আমি রেমেডিটা বানিয়েছি। তো অ্যাট ফার্স্ট প্রথমে আমাদেরকে এক চামচ গ্লিসারিন নিয়ে নিতে হবে। যতগুলি বিউটিশিয়ান প্রোডাক্ট আছে তার মধ্যে কিন্তু শীতকালের বেস্ট প্রোডাক্ট হলো গ্লিসারিন। এটি একটি প্রাকৃতিক চা আমাদের ত্বককে সফট বানায় আর ময়শ্চারাইজার রাখে, ত্বকে সহজে কিন্তু বয়সের ছাপকে পড়তে দেয় না, তাই যে কোনো উপায়ে আপনারা গ্লিসারিনটি ব্যবহার করবেন। এবার আমাদের দুটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে হবে। এটা কিন্তু যে কোনো মেডিকেল শপে কিন্তু পাওয়া যায়। তো এটা কিন্তু দাম কিন্তু ভীষণ সস্তার, রেজাল্ট কিন্তু দুর্দান্ত দেয় এটি ব্যবহার করলে। আমাদের ত্বক সহজে কুঁচকে যায় না এই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলে। ত্বকের রিঙ্কেল তো পড়েই না, এটি আমাদের রুক্ষ শুষ্ক ভেজা ত্বকে নরম মসৃণ গ্লোয়িং করে তোলে। নেক্সট নিতে হবে আমাদের রোজ ওয়াটার এক চামচ বা গোলাপ জল। আমাদের এই রোজ ওয়াটার গোলাপ জল আমাদের ত্বকের কিন্তু হাইড্রেট রাখতে সাহায্য করে, সেই সঙ্গে স্কিন টোনকে ফেয়ার ব্রাইট বানাবে। সব কিছু আমি গ্লিসারিন আর আমার এখানে ভিটামিন ই ক্যাপসুল আর রোজ ওয়াটারটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। অ্যাট লাস্ট ফাইনালি আমাদের নিতে হবে 6 থেকে 7টা লবঙ্গ। লবঙ্গের মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এইজিং উপাদান থাকে, যেটা স্কিনের বয়সের ছাপকে পড়তে দেয় না। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে কিন্তু 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে পারেন। তারপর ব্যবহার করলে কিন্তু এর গুণাগুণটা কিন্তু সব থেকে বেশি ভালো হবে, কেননা লবঙ্গের গুণাগুণ ক্রিমের মধ্যে পুরোপুরি চলে আসবে। তারপর থেকে আপনারা নাইট ক্রিম বা ডে ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন। আশা করছি রেমেডিটা আপনাদের কাছে খুব পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের তো সবসময় অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা নতুন বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকে।